নমস্কার, আমি doctor S B Chowdhury, medicine বিশেষজ্ঞ। আরোগ্য সুখী গৃহকোন বলে যে প্রোগ্রামটি আমরা চালু করেছি, সেই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো যে কিভাবে আমরা আমাদের যে ক্রনিক ডিজিজগুলো আছে, যেমন সুগার, প্রেশার, ঘুম না হওয়া, এই রোগগুলোর, ভুলে যাওয়া, এই রোগগুলোর অনেক গভীরে গিয়ে আমরা এই রোগগুলোর রুট কজ বা মূল কারণগুলোকে অনুসন্ধান করার চেষ্টা করছি। আমরা আরও একটা জিনিস চেষ্টা করছি যে কি করে ওষুধ ছাড়া মানুষের মনের চিন্তার জগতের পরিবর্তন করে আমরা বিজ্ঞানসম্মত উপায়ে রুগীদেরকে সুস্থ থাকতে সাহায্য করতে পারি। আমাদের এই সৎ প্রয়াসে আশা করি আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের এই যে চ্যানেলটি আছে আরোগ্য সুখী গৃহকোন ঠাকুরনগর, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং লাইক করবেন। বিভিন্ন রকমের মানসিক শক্তি কিভাবে বৃদ্ধি পেতে পারে সেই বিষয়ে এই চ্যানেলে আমরা বিভিন্ন সময় পোস্ট করি। এখানে আপনি মনের শক্তি বাড়ানোর জন্য অ্যাফার্মেশন, পজিটিভ থিঙ্কিং, দু নম্বর গ্র্যাটিটিউড এক্সারসাইজ, তিন নম্বর আলফা রিল্যাক্সেশন, চার নম্বর স্ট্রেঞ্জার সিক্রেট, সমস্ত কিছু এই যে উপাদান সেগুলো এখানটায় পাবেন। আরও ধীরে ধীরে আমরা বিভিন্ন জিনিস এটাতে অ্যাড করছি। আপনারা এই চ্যানেলটিকে নিজের জীবনটাকে সুন্দর করে তোলার জন্য, মানসিকভাবে সুন্দর করে তোলার জন্য ব্যবহার করুন। আপনার সন্তান সন্ততিদের মধ্যে এই যে চ্যানেলের যে কন্টেন্ট, যে মহান উদ্দেশ্যে বানানো হয়েছে, তার তাদের মধ্যেও এটাকে ছড়িয়ে দিন। এবং শুধু ছড়িয়ে দিলে হবে না, এগুলো আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে। নমস্কার, আশা করব আপনাদের আমাদের এই চ্যানেলের কন্টেন্ট ভালো লাগবে। ভালো লাগলে এটিকে শেয়ার করুন, আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন।